আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কিছু ব্লাউজের পিস আসছে, দেখেন প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর। আর এ ধরনের ব্লাউজের পিসগুলো কিন্তু আপনাদের বাইরে থেকে কিনতে হলে হাজার বারোশো করে কিনতে হবে। এত সুন্দর ফিনিশিং কিন্তু পাবেন না তারপরও। তো এটার ফিনিশিং লেভেলটা অনেক সুন্দর। প্লাস হচ্ছে এখানে দেড় গজ কাপড় আছে, হ্যাঁ, হাতাতে কাজ হবে, পিঠে কাজ পড়বে। এটা হচ্ছে ইয়েলো কালার, ইয়েলো কালার হচ্ছে এটা। আর এটা হচ্ছে কাঁচা হলুদ কালার। দেখেন কালারগুলো সবগুলোই সুন্দর, এগুলো নিয়ে রাখেন কারণ এত রিজনেবল প্রাইসে গুজরাটির মধ্যে ব্লাউজের পিস, হ্যাঁ, এগুলো কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো এই হচ্ছে কাঁচা হলুদ কালারটা, অনেক সুন্দর। আর এটা হচ্ছে এই যে বেগুনি কালার, দেখেন এটা রয়্যাল ব্লু শো করতেছে কিন্তু এটা বেগুনি কালার, ঠিক আছে। হাতাতে এই যে দুই হাতাতে এভাবে কাজ পড়বে। এটা দুইটা হাতা দেখেন কত চওড়া করে কাজ দেয়া আছে। আর এই উপরের এইখানে কিন্তু এগুলো সব ছিটা ছিটা করে গুজরাটি করা। আর পিঠে একটা হচ্ছে কাজ পড়বে, দেখেন আমি পিঠেরটা দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে পিঠে পড়বে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঠে পড়বে এবং এখানেও কিন্তু কাজ করা আছে। তো কালারটা এই যে বেগুনি কালার শো করতেছে, আবার কালারটা চলে যাচ্ছে। সো এগুলো কিন্তু অনলি সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা একদম হোলসেল প্রাইসে। এগুলো কোনো কালার যাবে না এবং হান্ড্রেড পারসেন্ট কটনের ভেতরে আমি একটু কাপড়টা দেখাই, একদম হান্ড্রেড পারসেন্ট কটনের ভেতরে। এটা হচ্ছে রেড কালার। এই কয়টা কালার কিন্তু স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন, আগের বার অনেকেই পান নাই। এই যে দুই হাতাতে দেখেন অনেক চওড়া করে কিন্তু কাজ দেওয়া আছে, অনেক সুন্দর ফিনিশিং। এটা ছিল লাল, এটা হচ্ছে বেগুনি। তারপরে এখানে মোট কয়টা কালার দেখালাম, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার দেখালাম। হ্যাঁ, যার লাগবে নিয়ে ফেলবেন, প্রতিটা কালারই সুন্দর। আর এই ধরনের কালারগুলো কিন্তু আমাদের সব সময় লাগে। সো স্টকে রেখে দিবেন, যখন লাগবে তখন পরে ফেলবেন। অনেক সুন্দর করে ফিনিশিং করে দেয়া আছে, দেখেন খুবই সুন্দর প্রতিটা কালার, ঠিক আছে। What'sapp নাম্বার, ইমো নাম্বার দেয়া আছে, আপনাদের যেটা ভালো লাগে ওইটি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। এটা কিন্তু ডিপ নেভি ব্লু কালার, আর এগুলো কিন্তু কোনো রকম কালার যাবে না, ঠিক আছে। অনলি সিক্স হান্ড্রেড করে পেয়ে যাচ্ছেন। What'sapp নাম্বারে কন্ট্যাক্ট করে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।